আমার পরিবারের সকল সদস্যকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মেয়েকে ওটস দিয়েছি আর ওটসের উপমা বানিয়েছি। তো ওটসের উপমা বানাচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়েছি। আজকে একটু বাটার দিয়ে খাইয়ে দেখছি যে বাটারে কী রিয়াকশান হয়, কোনো অ্যালার্জিরা আছে কিনা। আর আজকে আমাদের বাড়িতে রান্না নেই, সবাই খুশি, কিন্তু খুশি বেশি কিছু হওয়ার মতো নেই, কারণ খুশি একটু রান্না হবে না। কিন্তু দেখো বাগানের ঘাস সব কিছু পরিষ্কার করছি। তা বাগান থেকে উচ্ছে তুলে নিয়ে আসলাম, কাঁচা লঙ্কাগুলো পেকে গেছিলো, ওগুলোও তুলে নিয়ে চলে।
বাপরে বাপ। প্রথম আমি দোকানদার থেকে মানে ভিডিও বানাচ্ছি, তো এটা আমাদের দোকান অ্যাকচুয়ালি, তো দেখাই তোমাদেরকে। তুমি কথা বলবে না? রাগ করিছ? রাগ করিছ তুমি? তোমরা তো অলরেডি জানো যে খুব একটা আমি ক্যামেরার সামনে আনিও না, আর পছন্দ করি না, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে না। না, এটা নিতে নেই, এটা নেওয়ার জিনিস না, তোমার জন্য না।
আজকে অ্যাকচুয়ালি মুড়ি খাচ্ছি শসা আর টমেটো দিয়ে। শসা কাঁচিয়ে নিয়েছি আর টমেটো। আর দেখো এখানে গাজর তুলতে এসেছি। অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই আছে, যেহেতু মুড়ি খাবে তো শসা আর গাজর গ্রেট করে, যেহেতু দাঁত নেই চিবিয়ে খেতাম তাই গ্রেট করে দিয়ে, তাই গাজর বাগান থেকে তুলে আনতে এসেছি। ও দেখো গাজর তুলতে এসেছিলাম বলে খাওয়ার হলো। মাঝে আমার মেয়েকে গিয়েছিলাম, মেয়ে পটি করেছিল সেগুলো ক্লিন করতে গেছিলাম তাই। তো তারপর টমেটো রেখে দিয়ে দেখো চপ পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার সাথে অনেক দিন পর চানাচুর খেতে। এমনি আমি চানাচুর খাই না, আমার গ্যাসের সমস্যা জানো তো, মাঝে মধ্যে ইচ্ছে হয় তাই। দেখো হাতি মার্কা তেল, অ্যাকচুয়ালি সরষের তেল এখানে কিন্তু হাতি মার্কা খুব বিখ্যাত ঝাঁঝালো। তো গ্রোসারি যেগুলো ছিল সেগুলো আমরা এক এক করে তুলেছি। গরম পড়েছে তো একটু শাড়ি দেখছিলাম বাড়ির দোকানে, যেহেতু শাড়ি একটা আমি ডিফারেন্ট টাইপের নিতে চাই, মানে কম দাম অথচ যেন ইউনিক হয় সেরকম। তো ওই শাড়িটা নিয়েছি। তারপর চললাম আজকে তো রান্না নেই, ঘরটা ঝাড়বো। ঘরটা ঝাড়বো মানে স্পেশালি কার্নিশটা প্রায় আমি 6 মাস হতে চললাম একদিনে ঝাড়ান, তাই আজকে এখন আমি কার্নিশ ঝাড়বো, কারণ মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, তো তারপরে খাইয়েও দিয়েছি। এবারে আমি কার্নিশ ঝাড়ছি। দেখো বড় একটা চেয়ার নিয়ে নিয়েছি, মানে টুল নিয়ে নিয়েছি, এই টুলের উপরে নিয়ে কার্নিশ ঝাড়ছি। আর কার্নিশটা ঝাড়তে কত নোংরা বেরিয়ে যায়। তারপর চলে এলাম প্রসাদ। তো তোমরা জানো আজকে কী কারণে রান্না হচ্ছে, তার কারণটা বলতে আজকে হলো শীতলা ষষ্ঠী। আমাদের গ্রামে কিন্তু শীতলা ষষ্ঠী পালন হয়, অন্যটা গ্রামে শীতলা অষ্টমী পালন হয়। তো আজকে চিড়ের প্রসাদ হয়নি, তাই খই দিয়ে প্রসাদ বানানো হয়েছে। আর দেখো মুড়ি খেতে বসে গেছি। মুড়িতে এই যে আগের দিনে আলু পোস্ত ছিল, আলু পোস্ত তরকারি, ব্রেড করে শসা, তার সাথে মানে যত ব্যঞ্জন পাওয়া যায় সব কিছু নিয়ে নিয়েছি খেতে। এখন প্রায় একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তাই যত এক্সট্রা বাড়তি মানে কৌটো ছিল সব কৌটো ফোটো ধুয়ে নিয়েছি। আর আজকে রান্না আর একটু দেরি হবে, কারণ আমাদের গ্রামে যতক্ষণ না পুজো শেষ হয় শীতলা পুজো ততক্ষণ হবে না, রান্না হয় না। তাই মেয়েকে একমাত্র শুধু বাধ্য হয়ে আমি এখানে ডালিয়া বানিয়ে খেলাম। আর মা মেয়ে দেখো বসে বসে কী করছে, এইসবই করছি, কী করবো। আর নতুন শাড়িটা দেখো, যেটা শাড়িটা দেখছি নিয়ে এসে শাড়িটা নিয়ে নিয়েছি, পরেও নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো কমেন্টস করে। আর আজকে একটু বেশি বেশি মেয়েকে দেখাচ্ছি, মেয়েকে ইচ্ছে হলো একটু নিয়ে আসি সামনে তাই। তারপর হয়ে গেছে দেখো রাত্রিবেলা, এখন প্রায় 10:30 বাজে। তো আজকে রান্না হয়েছে ডাল, তার সাথে আলু পোস্ত। আলু পোস্তটা আমি একটু অন্যরকম করে বানাই। তো আলু দেখো পোস্ত দিয়ে মোটামুটি রান্না হয়ে যাওয়ার পর একটু পেঁয়াজটা না বেরেস্তা টাইপের বানিয়ে নিই, তার উপরে এই আলুর মানে আলু পোস্তের উপর বেরেস্তাটা দিয়ে দিই। এটা কিন্তু খেতে একটু অন্যরকম লাগে, টেস্টিও হয়। আর এটা কিন্তু একটু ঘন ঘন বানাতে, মানে পাতলা টাইপের বানালে আবার ভালো লাগবে না। এর সাথে দিয়ে দেবো আমি এখানে ধনেপাতার কুচি, এটা অপশনাল সম্পূর্ণ। তো এইসব হয়ে গিয়ে মেয়েকেও যেহেতু ভাত খাওয়া ভাবলাম, তো ভাত খাওয়া হয়ে ভাত আর হলো না, শুধু তরকারি হয়েছে, তাই রুটি খাওয়া হয়েছে। আজকের ব্লগটা এ পর্যন্ত।